বিসিবির কেন্দ্রীয় চুক্তি মানে কি একটা গোলকধাঁধা? প্রতিবারই কিছু না কিছু হয়। তবে এবার যা হলো তাকে অসামঞ্জস্যতা বললেও কম বলা হবে। বিসিবির নতুন চুক্তির লিস্টটা হাতে নিয়ে আমি কিছুক্ষণ থমকেছিলাম। এ প্লাস ক্যাটাগরিতে কেউ নেই, সেটা না হয় মানলাম, লেজেন্ডরা বিদায় নিচ্ছেন বা ফর্মে নেই, কিন্তু এ ক্যাটাগরি আর বি ক্যাটাগরির এই জগাখিচুড়ি লজিকটা ভাই মাথায় ঢুকছে না। আজকে আমরা এটারই পোস্টমর্টম করব। মুস্তাফিজুর রহমানের সাথে কি আসলেই অবিচার করা হলো? এবারে এই ক্যাটাগরিতে আছেন লিটন, মিরাজ, শান্ত আর তাসকিন। এখন তর্কের খাতিরে যদি ধরি যে তারা তিন ফরম্যাটে খেলেন, তারাই এ ক্যাটাগরিতে থাকবেন, তবে সেখানে বড় একটা কিন্তু থেকে যায়। লিটন ওয়ানডেতে রেগুলার না, শান্ত আর মিরাজ টি-20তে কতটা অপরিহার্য তা নিয়ে চায়ের কাপে ঝড় ওঠে প্রতিদিন। হ্যাঁ, তারা অধিনায়ক, সেটা একটা বড় লজিক হতে পারে। আর তাসকিন তিন ফরম্যাটে জান লড়িয়ে দেন বলেই হয়তো তিনি সেখানে। কিন্তু আমাদের কাটার মাস্টার কোথায়? 9 কোটির আইপিএল হিরো মুস্তাফিজ কেন বি ক্যাটাগরিতে? এখানেই আমরা সব থেকে বড় খটকা। মনোযোগ দিয়ে শুনুন, মুশফিকুর রহিম, মুমিনুল হক, তাইজুল ইসলাম তিনজনই এখন কেবল একটা ফরম্যাট খেলেন, ওনারা আছেন বি ক্যাটাগরিতে। অন্যদিকে মুস্তাফিজ ওয়ানডে, টি-20 দুই ফরম্যাটে খেলেও জায়গা পেলেন ওই একই বি ক্যাটাগরিতে। লজিকটা কি? বিসিবি কি কোয়ান্টিটি মাপছে নাকি কোয়ালিটি? আপনি যদি এক ফরম্যাটে খেলা খেলোয়াড়কে বি ক্যাটাগরি দেন, তবে দুই ফরম্যাটে সার্ভিস দেওয়া এবং গত এক বছর দুর্দান্ত ফর্মে থাকা একজন বোলারকে কেন একই পাল্লায় মাপছেন? তাও এমন একজন বোলার যাকে আইপিএলের দলগুলো পর্যন্ত 9 কোটি দিয়ে লুফে নেয়। তাওহিদ হৃদয়ের কথা বলবেন, সেও দুই ফরম্যাটে খেলে বিতে আছে, কিন্তু হৃদয়ের ক্যারিয়ার তো কেবল শুরু, তার পারফরমেন্স এখনও থিতু হয়নি। তার সাথে মুস্তাফিজের অভিজ্ঞতার তুলনা করাটা কি আদৌ যুক্তিসঙ্গত? মুস্তাফিজ কি গত বছর খারাপ খেলেছেন? পরিসংখ্যান তো অন্য কথা বলছে। ডেথ ওভারে বাংলাদেশের সবথেকে বড় ভরসার নাম এখনও ফিজ, অথচ তার রিওয়ার্ড হিসেবে তাকে রাখা হলো এক ফরম্যাটে খেলা প্লেয়ারদের কাতারে। এটা কি মুস্তাফিজের মোটিভেশন কমিয়ে দেওয়া নয়? একজন প্লেয়ার যখন দেখেন তিনি দুই ফরম্যাটে জান লড়িয়ে পারফর্ম করার পরেও তার গ্রেডেশন বাড়ছে না, তখন তিনি কি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দিকে বেশি ঝুঁকবেন না? দোষটা তখন কার হবে, মুস্তাফিজের নাকি বিসিবির এই অদ্ভুত ক্যালকুলেশনের? পরিশেষে একটাই প্রশ্ন, বিসিবির এই কেন্দ্রীয় চুক্তি কি মেধার ভিত্তিতে হয়েছে নাকি শুধুই কে কয় ফরম্যাট খেলে সেই গাণিতিক হিসেবে? মুস্তাফিজের মতো একজন সম্পদকে এভাবে অবমূল্যায়ন করাটা কি ক্রিকেটের জন্য ভালো কোনো বার্তা দিচ্ছে? আমার তো মনে হয় ফিজের সাথে চরম ইনজাস্টিস করা হয়েছে।